আমাদের যে স্মৃতিটুকু নিয়ে দুই বোন বেঁচেছিলাম, আজকে সেই স্মৃতিটুকু ভেঙে ফেলা হচ্ছে। এর আগে আগুন দিয়ে পুড়িয়েছে, আজকে তা ভেঙে ফেলা হচ্ছে।
ধানমন্ডি ৩২ নম্বর বাড়ির যে তার আগুন ধরিয়ে দিয়েছে, it is insane. এটার জন্য সবার আগে দায়িত্ব শেখ হাসিনা, প্রত্যেকটা ঘটনার জন্য। কারণ
দর্শক শ্রোতা, শেখ হাসিনার সামনে নাকি একটি ভয়ঙ্কর মৃত্যুর ফাঁদ। এবার সেনাপ্রধানকে যে বার্তা দিলেন ডোনাল্ড ট্রাম্প, আসলে ঘটনাটা কি? তাহলে কি কঠিন বিপদে পড়তে যাচ্ছেন শেখ হাসিনা? এইদিকে যুক্তরাষ্ট্র যে বর্তমান প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প, তিনিও নাকি এবার কঠিন অবস্থা নিচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে। দর্শক, আজকে ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও। আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু অনেক তথ্য আপনারা জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটি অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
ধানমন্ডি ৩২ নম্বর বাড়ির যে তার আগুন ধরিয়ে দিয়েছে, it is insane. এটার জন্য সবার আগে দায়ী হচ্ছে শেখ হাসিনা, প্রত্যেকটা ঘটনার জন্য। কারণ এটাকে নেতার বাসভবন বানানো হয়নি, এটাকে স্বৈরশাসকের বাবার বাসভবন বানানো হয়েছিল, যে বাসভবন থেকে এটা প্রতীক হিসাবে বাংলাদেশের গণহত্যা, লুটপাট, স্বৈরতন্ত্র, অগণতান্ত্রিক ব্যবস্থা, সাংবিধানিক অধিকার থেকে বাংলাদেশকে আরেকটা দেশের খরদ্রাজ্য বানানোর প্রক্রিয়ার তীর্থস্থান হিসাবে বাংলাদেশের মানুষ এটাকে দেখে। That's why এতটা ঘৃণা এবং এতটা অনাস্থা এই বাড়ির প্রতি এবং এই বাড়ির মালিক যারা আছেন তাদের প্রতি। ৩২ নম্বর বাড়িটাকে, যদিও এই ৩২ নম্বর বাড়িটা শেখ হাসিনার বাড়ি নয়, এই বাড়িটা তার বাবার বাড়ি, কিন্তু যেহেতু তার কারণে তার ফেসিবাদী এবং তার লুটপাটতন্ত্র এবং খুন গুম, মানবতা বিরোধী অপরাধ এবং আপনার এই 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 গণহত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনাকে জন্য আজকে ধানমন্ডির ৩২ নম্বর বাড়িতে আক্রমণ করা হয়েছে। আমি এটার সাথে ডিসএগ্রি এগ্রি করি দুটো দিক দিয়ে, লেডিস এন্ড জেন্টলম্যান। যদিও কখনোই আমি এই জিনিসটাকে সমর্থন করি না, কিন্তু প্রশ্ন হলো এই পার্সপেক্টিভে কিছু কথা বলতে চাই আপনাদের উদ্দেশ্যে যে সত্যিকার অর্থেই আজকের এই ঘটনার জন্য দায়ী কারা। আসলে আমরা একটু আলোচনা করি। আপনি কল্পনা করেন যে এই ধানমন্ডির বাড়ির যে কোন অল্প আক্রমণ করার পরেও এটা অক্ষত রয়ে গেছিল, এবং তারপরে শেখ হাসিনা এবং এই ফেসিবাদের এই ব্যর্থ রাজনীতিবিদ শেখ হাসিনা তারা মনে করেছেন যে এখনো তারা বাংলাদেশে ফিরতে পারবেন। ১৬টা বছর এ দেশটাকে তারা লুটপাট করেছেন, স্বৈরতন্ত্রের আপনার চারণভূমি বানিয়েও তারা মনে করেছেন, যাওয়ার পরেও নিঃশেষ হওয়ার পরে তারা মনে করেন যে কোন সময় তারা ফিরতে পারবেন। কতটা আগ্রাসী মনোভাব হলে একটা রাজনৈতিক দলের এবং মানসিক বিকারগ্রস্ত হলে শেখ হাসিনা আওয়ামী লীগ মনে করে they can reinstate into politics any time. Ladies and gentlemen, just think about that. মানে সব পালিয়ে গেছে, যাওয়ার পরেও আপনার ভারত থেকে গিয়ে উস্কানি, ভারতীয় মিডিয়া ব্যবহার করে চরম বাংলাদেশ বিরোধী আপনার প্রপাগান্ডা, অপপ্রচার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগ ক্ষান্ত হয় নাই তারা।
আজকের এই ঘটনাটা কি ঘটতো যদি শেখ হাসিনা আওয়ামী লীগ পরবর্তী ঘটনাটাকে তারা হ্যান্ডেল করতো নাইসলি, তারা কখনো যদি রিমোর্স ফিল করতো যে না আমরা এই ঘটনাটা ঘটিয়েছি, আমরা আমরা আমাদেরও দায় আছে। কোনো দায়িত্ব তো তারা নেয় নাই, বরং দায়িত্ব না নিয়ে মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছেন তারা গণহত্যাকারী, খুনি, এবং উনি নাকি মূলত সব খুন করিয়েছেন, কোনো ধরনের দায়িত্ব তারা নেন নাই। এর আজকের এই পরিণতিটা হলো যে বিক্ষুব্ধ। আজকে শেখ হাসিনা যদি এই ভিডিও কল না করতেন বা অডিও কলে বক্তব্য না দিতেন শেখ হাসিনা, এবং সবাইকে ডিঙ্গে, আমি খবর নিচ্ছিলাম সারা বাংলাদেশের অবস্থা, বিশ্বাস করেন মানুষ একটা জায়গায় ঐক্যবদ্ধ, এই সরকারের প্রতি অভিযোগ আছে, কিন্তু একটা জায়গায় বিএনপির প্রতি অভিযোগ আছে, জামায়াতের প্রতি অভিযোগ আছে, কিন্তু একটা জায়গায় জামায়াত বিএনপি সাধারণ মানুষ ঐক্যবদ্ধ, সেটা হচ্ছে কোনোভাবেই এই গণহত্যাকারী, লুটপাটকারী, স্বৈরশাসক এবং ফেসিসদেরকে বাংলাদেশে পুনর্বাসন বা রাজনীতি রিইনস্টেট করার সুযোগ আমরা দেব না, এবং ভারতীয় আগ্রাসন, এই দুটো জায়গাতে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আমি দেখলাম তার ঐক্যবদ্ধ। কোনোভাবে এই দুটো গোষ্ঠীকে বাংলাদেশে আবার তাদের আগ্রাসী মনোভাব পুনঃপ্রতিষ্ঠা করবে, বিএনপির বিরুদ্ধে অভিযোগ থাকলেও, জামায়াতের বিরুদ্ধে অভিযোগ থাকলেও, বিএনপি জামাতের দ্বন্দ্ব থাকলেও, শেখ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রতি অভিযোগ থাকলেও, ওই জায়গাতে কোনো ছাড় নেই। সব জায়গাতে ছাড় থাকতে পারে, ওই জায়গাতে কোনো ছাড় বাংলাদেশের মানুষ দিতে রাজি নয়। তার আরো একটা প্রমাণ আমরা আজকে দেখলাম, তারা মনে করেছেন যে বাংলাদেশ আবার তারা দখল করে নিবেন, দখল করার পর্যায়ে আছেন, সরকার সফট, সরকারের ভিতরে ডিসক্রিপেন্সিস আছে, মিসম্যানেজমেন্ট আছে, এজন্য আপনারা মনে করলেন যে আপনারা আবার দাঁড়াতে পারবেন। 2000 মানুষকে গণহত্যা করে, গণহত্যা পরিচালিত করে, লুটপাট করে, 25,000 মানুষকে পঙ্গুত্ব বরণ করে, পৃথিবীতে এমন জঘন্যতম শাসক আবার কি পুনর্বাসন করেছে, পুনর্বাসিত হয়েছে কিনা একটা উদাহরণ আপনারা দেখাতে পারবেন। কিন্তু আওয়ামী লীগের মতো এই শেখ হাসিনার মতো মানসিক বিকারগ্রস্ত মহিলা মনে করে না সে আবার ফিরতে পারবে। তার প্রত্যেকটা আত্মীয় স্বজনকে দেশ থেকে পরিকল্পিতভাবে তার যাওয়ার আগে সবাইকে বিদায় করে দিয়েছে, দেয় নাই? দেখান তার একটা আত্মীয় স্বজন কি বাংলাদেশে আছে কিনা তারা। এবং শেখ হাসিনার গতকালকে যে আপনার যে হাসির শেখ রেহানার ছবিটা প্রকাশ করা হয়েছে, নরপিশাচের হাসি বলা হচ্ছে এখানে, মানে তার হাসিটাকে অর্থাৎ। এবং আমি এর আগে আমি দেখলাম আপনার পরশ, সে কানাডাতে আপনার ক্যাফেতে বসে আপনার কফি খাচ্ছে, আড্ডা দিচ্ছে, কি লাক্সারিয়াস জীবনযাপন তাদের। আর আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা ছিল, যারা অনেক অপরাধ করে নাই, আপনার 4 কোটি 3 কোটি মানুষ অ্যাক্টিভলি আওয়ামী লীগ করে, সবাইকে অপরাধী? Of course not. এরা আজকে বিপর্যস্ত, দেশ আজকে বিচ্ছিন্ন, দেশে আজকে বিপর্যয়। কেন? সবকিছু তৈয়ার এবং কারিগর হচ্ছে শেখ হাসিনা। 16টা বছর এই দেশটাকে আপনার তন্ন তন্ন করে যে জায়গাতে আঘাত করলে ব্যঙ্গে চুরমাচুর হয়ে যায়, প্রত্যেকটা জায়গায় সে আঘাত করেছে, করে ব্যঙ্গে দিয়েছে বাংলাদেশের প্রত্যেকটা স্থাপকতা। এবং এই মহিলা সে মনে করে সে আবার রাজনীতিতে ফিরবে, আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, আবার সে ভারতকে নিয়ে আসবে। সে জানে না যে আমরা জানি যে আপনার এই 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 মুহূর্তে আপনার যে তার ফেরা মানে ভারতের ফেরা, বাংলাদেশে তার ক্ষমতায় ফেরা মানে ভারতের ফেরা, মানে ভারত হয়ে অর্থাৎ আওয়ামী লীগ হয়ে ভারত আসবে বাংলাদেশে আবার, এটা বাংলাদেশের মানুষ কখনো মেনে নেবে না। এবং এই মহিলা আপনার এখনো সে বরং দায়িত্ব নিয়ে ক্ষমা চেয়ে কিভাবে নতুন নেতৃত্ব দ্বারা আওয়ামী লীগ পুনর্বাসিত হতে পারে তার বিন্দু মাত্র দ্বারে কাছে নাই। এখনো সে লুপ ছাড়তে পারতেছে না যে সে নেতা হবে, সে নেত্রী হবে, তার পরিবার বাংলাদেশকে আবারও ফেসিবাদ, খুন গুমের কারখানা এবং একটা কুক্ষিত করে রাখবে প্রত্যেকটা জিনিস। তার পরিণতিটা কি হলো? আজকের এই পরিণতিটা। বিল্ডিংটা দাঁড়িয়েছিল কোনোভাবে দাঁড়িয়েছিল, সেটাও আজকে নষ্ট করে দিয়েছে। এবং আরো একবার যদি ভিডিওতে আসে তাহলে হয়তো টুঙ্গিপাড়াও এই যে খবর আছে সেটাও থাকবে কিনা আমি জানি না, যদি আরো একদিন উনি লাইভে আসে। দরকার ছিল এগুলার।
তো দর্শক, আপনার ভিডিও দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আমাদের যে স্মৃতিটুকু নিয়ে দুই বোন বেঁচেছিলাম, আজকে সেই স্মৃতিটুকু ভেঙে ফেলা হচ্ছে। এর আগে আগুন দিয়ে পুড়িয়েছে, আজকে ভেঙে ফেলা হচ্ছে। হ্যাঁ, একটা দালান ভেঙে ফেলতে পারে, ইতিহাস মুছতে পারবে না। একবার ভাঙলে আবার আমরা করতে পারবো। এই বাংলাদেশ আবার মাথা তুলে দাঁড়াবে।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তে আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ কিছু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।